আপনি যদি ক্রমাগত প্রজাপতি দেখছেন, সব প্রজাপতি দেখারই একটা মিনিং থাকে, কি কারণে আপনি দেখছেন। এখানে আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে শুধুমাত্র ব্রাউন প্রজাপতি, এবং সেই সঙ্গে আলোচনা করব ব্রাউন মথ। মথেরও কিন্তু নানান রকম কালার হয়, ঠিক প্রজাপতির মতনই। অনেকে মথ এবং প্রজাপতি এই ডিফারেন্সটা বুঝতে পারেন না। প্রথমেই বলে রাখি, প্রজাপতি হচ্ছে ডানাটা ওপর দিকে তুলে বসেন, আর মথ ডানাটা দুপাশে ছড়িয়ে বসে। এটা হচ্ছে ডিফারেন্স। প্রজাপতি অতি চঞ্চল, মথ কিন্তু অতটা চঞ্চলতা তার মধ্যে নেই। হঠাৎ করে মথ দেখলে আর প্রজাপতি দেখলে অনেকে চিনতে পারেন না, কিন্তু একটু যদি খেয়াল করেন তাহলে কিন্তু চিনতে পারবেন। মথের পাখার উপর থেকে গুঁড়ো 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 টাইপের এক ধরনের থাকে রেণুর মতো, যেটা বাইরে থেকে পরিষ্কার দেখা যায়, কিন্তু প্রজাপতি কিন্তু সেরকম থাকে না। আর মথ হচ্ছে একটু জুবুথুবু টাইপের, প্রজাপতি বেশি চঞ্চল টাইপের, অনেকটাই ডিফারেন্স আছে। কিন্তু এদের দেখার যে মানে, অনেকের কাছে প্রশ্ন আছে, মথ দেখলে তাহলে কি হয়? মথ এবং প্রজাপতি একই রকম কাজ দেয়, যদিও দেখতে একরকম, একই শ্রেণীভুক্তের মধ্যে মনে করা হলেও কিন্তু একই শ্রেণীভুক্ত নয়। একটি প্রজাপতি এবং আরেকটি হচ্ছে মথ। এই প্রজাপতি হচ্ছে অ্যাঞ্জেলদের দূত, যেটা আমরা প্রথম থেকে বলে আসছি। প্রজাপতি অ্যাঞ্জেলদের দূত, আর মথকে বলা হয় মা দুর্গার প্রতীক, মা দুর্গার দূত, অ্যাকচুয়ালি মা দুর্গার দূত। মথ যদি বাড়িতে আসে তাহলে সেটি তো খুবই ভালো, মা দুর্গার আশীর্বাদ আছে আপনার ওপর, পজিটিভ রে সে নিয়ে এসছে আপনার ঘরে। মথকে কিন্তু তাড়িয়ে দেবেন না। যদি টিকটিকি খেতে চায় মথকে, একটু টিকটিকিকে তফাৎ দিয়ে দেবেন, মানে টিকটিকিকে তাড়িয়ে দেবেন। যদিও এটি ন্যাচারাল একটি খাদ্যচক্র, আমরা তাড়াবার কেউ নয়, সে এখানে না খেতে পারলে অন্য জায়গায় গিয়ে খাবে। তবু আমাদের চোখের সামনে এটা ঘটলে, যেহেতু আমাদের দেবী মা দুর্গা, আর সেই মা দুর্গার ভালোবাসার একটি জিনিস যেটা হচ্ছে মথ, যে আমার ঘরে মা দুর্গার পজিটিভ রে ছড়াতে এসছে, তাকে যদি এই টিকটিকি ভক্ষণ করে, এটা কিন্তু আমাদের সহ্য করার কথা নয়। তাহলে যতটা পারবেন চেষ্টা করবেন। আর প্রজাপতি তো হচ্ছে অ্যাঞ্জেলদের দূত, এটা সব ভিডিওতেই বলেছি। প্রজাপতির ওপর আমার অনেকগুলো ভিডিও করা হয়ে গেল, এক একটা ভিডিওতে আমি এক এক রকম বলেছি, কিন্তু তবু মানুষের প্রশ্নের শেষ নেই, তাই আমি আবার ভিডিও করতে বসছি। বহু মানুষের এই প্রজাপতি নিয়ে অনেক কৌতূহল। বাদামি প্রজাপতিটা বিশেষ করে আমাদের শুভ দিকটা মানে আমাদের অর্থ করি, আমাদের ভালোবাসা, আমরা খুব চিন্তার মধ্যে আছি বা এমন একটা জায়গায় ফেসে গেছি যেটা থেকে আমরা উঠতেই পারছি না, হ্যাঁ, মন মানসিকতা ভেঙে যাচ্ছে, সংসারে অশান্তি লেগে যাচ্ছে কোনো একটা বিষয় নিয়ে। এই সময় যদি আমরা বাদামি প্রজাপতি ঘন ঘন দেখতে পাই বা বাদামি প্রজাপতিটা যদি আমাদের ঘরে এসে বসে, অনেক সময় প্রজাপতি বসে থাকে আর সেখান থেকে ওঠার নাম করে না, দুদিন তিন দিনও বসে থাকে, তাহলে জানবেন যে সংকেত দিচ্ছে ইউনিভার্স, সংকেত দিচ্ছে আপনাকে যে যে খারাপ অবস্থার মধ্যে আছেন, যার জন্য আপনার মানসিক ভার কমছে না, সংসারে অশান্তি লাগছে, সেখান থেকে আপনি উতরে যেতে পারবেন। সংকেত আনছে, এটা কিন্তু আমি বলছি আপনাদের সংকেত, এর মানে কিন্তু আপনি উতরে গেলেন রাতারাতি এমন নয়, এটা সংকেত দিচ্ছে যে আপনি খুব শিগগিরই উতরে যাবেন। তার জন্য আপনাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। যেমন ধরুন আমাদের বাড়ি করার সময় বাড়ির লাইসেন্সটা পেয়ে গেলাম, মানে প্ল্যান স্যাংশন হয়ে গেল, এবার আমি তো বাড়িটা করব, সেই রকম এই যে প্রজাপতি এসে আপনাকে সংকেত দিয়ে দিল, লাইসেন্সটা জানিয়ে দিল যে হ্যাঁ তুমি উতরে যেতে পারো। এরপরে যে কাজগুলো সেগুলো আমাকে করতে হবে, মানে আমার বাধাটা রইল না, কিন্তু আমি চেষ্টা করলে সেই জিনিসগুলো থেকে আমি বেরিয়ে আসতে পারবো। এই জিনিসটা হচ্ছে কি আপনার লাভের ক্ষেত্রে হতে পারে, মানে কোনো মনোমালিন্য হচ্ছে, একদম অ্যাডজাস্ট হচ্ছে না, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, ভাই বোন হতে পারে, বা যে কোনো রিলেটিভের সঙ্গে হতে পারে, অ্যাডজাস্ট হচ্ছে না, একদমই হচ্ছে না, তখন এই প্রজাপতি আপনি দেখছেন। তাহলে কি করতে হবে, আপনি লাইসেন্সটা পেয়ে গেলেন যে হ্যাঁ আমার শুভ সময় আসছে, এদের সঙ্গে আমার অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু আমাকে তো একটু চেষ্টা করতে হবে না। তো এইরকম ব্যাপারটা। অর্থকরীর দিকটাও তাই, যে আপনার আয় ফায় একদমই নেই, আপনি খুব ভাবছেন, এরকম সময় এই ব্রাউন প্রজাপতি আপনার কাছাকাছিই থাকছে, আপনাকে ছেড়ে যেতেই চাইছে না সে, তাহলে বুঝবেন খুব ভালো একটা খবর। কিন্তু খুব ভালো খবর পেয়ে আনন্দিত হন, আনন্দিত হয়ে কিন্তু চুপ করে বসে থাকবেন না। যে মাধ্যম দিয়ে আমার টাকা পয়সাগুলো আসার কথা সেই মাধ্যমটার দিকে বেশি করে ঝুঁকে পড়ুন, আরও ভালোভাবে চেষ্টা করুন। এইগুলোই হচ্ছে সংকেত। আর মথ যদি হয়, মথ হচ্ছে ওই যে বললাম মা দুর্গার বিশেষ ভালোবাসার জিনিস, মা দুর্গার আশীর্বাদ নিয়ে আমাদের ঘরে ঢোকে মথ। কাজেই মথ সেরকম কিছু আমাদের করছে না, শুধু আশীর্বাদ দিতে আসছে, মানে ঘরদোরটা পজিটিভ করছে, এটাই। আর যদি আপনি কালারগুলো দেখতে চান তাহলে আমার অন্য অন্য ভিডিওতে আছে কোন কালারের প্রজাপতি দেখলে আপনি কি লাভ পাবেন। তো মথেরও ওই কালারগুলি দেখলে আপনি ওই ওই লাভ পেতে পারেন, একই জিনিস আছে। অনেকে প্রশ্ন রেখেছেন কি দিদি প্রজাপতি দেখছি আমার কি বিয়ে হবে, আবার অনেকে বলেছেন আমার তো বিয়ে হয়ে গেছে, তাও কেন আমার গায়ে প্রজাপতি বসছে, এরকম অনেক প্রশ্ন আছে। প্রজাপতির সঙ্গে বিয়ের কোনো সম্পর্ক নেই। প্রজাপতি গায়ে বসলে বিয়ে হয়, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। প্রজাপতি সেই জায়গাতেই বসে তার যেখানে ভালো লাগে। তাহলে তার ভালো লাগার জায়গাটা হচ্ছে আপনিও হতে পারেন, আপনার ঘরদোরও হতে পারে। সেখান থেকে একটা স্মেল তারা পায়, যেটা আমরা বুঝতে পারি না। তার ভালো লাগার স্মেল সে সেখান থেকে পেয়ে যায়, তখন সে সেখানে গিয়ে বসে বা অ্যাট্রাক্ট হয় সেই জায়গাটার প্রতি। এখন আপনার মধ্যে অনেক পজিটিভ এনার্জি অনেক বেশি হয়েছে বা আপনি খুব পজিটিভ মাইন্ড নিয়ে থাকেন, সেই সব বিষয়গুলো আমরা কিন্তু বাইরে থেকে বুঝতে পারবো না, এগুলো আমাদের বোঝার কথা নয়। কিন্তু যে কোনো কীট পতঙ্গ পশু পাখি, ওদের তো আলাদা সেন্স থাকে, প্রকৃতির থেকে পেয়ে আসে ওরা এই সেন্স। সেই সেন্সের সঙ্গে আমাদের একদমই মিলবে না। ওরা ঠিক জানে কোন স্মেলটা তার জন্য ভালো, কোথায় বসতে হয়, কখন পালিয়ে যেতে হয়, কখন বসতে নেই, সেই সব কিছু ওদের একদম খুব ভালোভাবে জানা, কারণ ওরা প্রকৃতির মধ্যে এভাবেই বেঁচে থাকে। সেই জন্য যে পজিটিভনেস আপনার মধ্যে হয়তো আছে, একটা কি হয়, একটা উঠতি যৌবন বয়সের ছেলে বা মেয়ে, তাদের স্বাভাবিক যেটা আমাদের সমাজে হয়ে থাকে, লেখাপড়া, চাকরি বাকরি, তারপর একটা বিয়ের ব্যবস্থা। তো ওই বয়সের কোনো ছেলে মেয়ে, তাদের তো বিয়ের ব্যবস্থা তো হবেই, নিশ্চয়ই করতে হবে। তো সেই সময় তাদের মধ্যে আলাদা একটা স্মেল থাকে, একদম ভরপুর যৌবনের স্মেল, যেটা আমি আপনি কেউ বুঝবো না, এটা একমাত্র প্রকৃতি জানে। এবং সূক্ষ্মভাবে একটা জিনিস বয়ে যায়, যেটা এই সমস্ত কীটপতঙ্গগুলোর অনুভূতিতে আসে। তো ওরা যদি ওই ধরনের মানুষের দিকে অ্যাট্রাক্ট হয় যায়, তখনই মানুষ মনে করে এই বিয়ে হবে বোধহয়। কিন্তু বিয়ের সঙ্গে প্রজাপতির কোনো সম্পর্ক নেই। ভালো, শুভ শুভ হবে। যে টাকা পয়সার ক্ষেত্রে যেটা বলছি, টাকা পয়সার ভীষণ অভাব অনটন, ভীষণভাবে জড়িয়ে গেছেন, খুবই দুশ্চিন্তা করছেন, সেই সময় আপনি এই ব্রাউন বাটারফ্লাই দেখছেন, তাহলে কি হবে, আপনার টাকা পয়সার জিনিসগুলো ভালো হবে, ভালো আয় করতে পারবেন। এই যে দুশ্চিন্তা, এইটা থেকে কেটে বেরিয়ে যেতে পারবেন। কিন্তু এমনি কি বসে থাকলে পারবেন? তা কিন্তু পারবেন না। ইনি আপনাকে দেখিয়ে দিয়ে গেল, প্রজাপতি বা মথ আপনাকে দেখিয়ে দিল যে হ্যাঁ তুমি পারো, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে। যেখান থেকে আমি টাকাটা পাবো সেই জায়গাটার জন্য তো আমাকে ধাবিত হতে হবে, সেদিকে চেষ্টা করতে হবে আরও কিভাবে হয়। কেননা আমি যখন আগে চেষ্টা করছিলাম সেটা অজান্তে চেষ্টা করছিলাম, কি জানি কি হবে, কি জানি কি হবে, আদৌ হবে কি না। কিন্তু প্রজাপতি দেখার পর আমার চেষ্টাটা অন্যরকম হওয়া উচিত। কারণ প্রজাপতি দেখে নিয়েছি মানে অ্যাঞ্জেল আমাকে খবর পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ তোমার ভালো দিন আসছে। তাহলে এবার আমার চেষ্টাটার মধ্যে অন্যরকম একটু আবেগ থাকবে, আনন্দ থাকবে, এনার্জি থাকবে, সব কিছু অন্যরকম হবে। সেই উদ্যমটা নিয়ে গিয়ে আমাকে কাজটা করতে হবে। তাহলে এখানে প্রজাপতির কাছ থেকে আমরা শুধু সংকেতটা নিয়ে নিচ্ছি, আসল কাজটা কিন্তু আমরাই করব। আমাদের মনের ডিফারেন্স হয়ে যাবে। প্রজাপতি দেখার আগে যে দুশ্চিন্তা ছিল আর পরের চিন্তাটা যদি আমি জেনে নিই প্রজাপতি আমাকে ভালো খবর দিয়ে গেছে, তাহলে আমার চিন্তাটা অন্যরকম হবে, আমার কাজের উদ্যমও অন্যরকম হবে, সব কিছু অন্যরকম হয়ে যাবে। এটাই হচ্ছে আসল কথা। এই পয়েন্টগুলোকে আমাদের ধরতে হবে, তাহলেই আমাদের জীবনের উন্নতি হবে। প্রজাপতি সম্পর্কে আরও ভিডিও দেখতে আমার চ্যানেলে চলে যান। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।